আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা বাহিরে কাজ করে, বিশেষ করে কেউ বলদিয়ার কাজ করে, রাস্তাঘাট ঝাড়ু দিয়ে, কেউ গার্ডেনের কাজ করে, কেউ রাস্তাঘাটের যে মেরামতের কাজগুলো করে, তাদের জন্য অনেকটাই কষ্টকর হচ্ছে সৌদি আরবের আবহাওয়াটা ফেস করাটা। কখনো রোদ, গরম, তাপমাত্রা বেশি হয়ে যায়, কখনো বৃষ্টি, কখনো শীত, কখনো ধুলাবালির ঝড়। প্রতি মুহূর্তেই এক একটা সময় এক এক রকম অবস্থা থাকে সৌদি আরবের। তো যারা বাহিরে কাজ করে তাদের জন্য অনেকটাই কষ্টকর। বলদিয়া কাজগুলো যারা করে বিশেষ করে তাদের ক্ষেত্রে এগুলো ফেস করতে হয়। তাদের বেতন কম এবং রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার কাজগুলো যারা করে এখন আগের মতো কোনো ফায়দা নেই বললেই চলে। সৌদি আরবে এখন সবাই ব্যাংক কার্ডের মাধ্যমে কেনাকাটা করে কিংবা টাকা জমা রাখে, ক্যাশ টাকা খুবই কম থাকে। যার জন্য যারা বলদিয়ার কাজ করে বা রাস্তাঘাট ঝাড়ু দিয়ে রাস্তাঘাট ক্লিনের কাজ করে, তারা আগের মতো যে সুযোগ সুবিধা ছিল এই সুযোগ সুবিধাগুলো নেই। 500-600 রিয়াল বেতনে বলদিয়া কোম্পানিগুলোতে যারা আসে তারা কিন্তু এখন এসে আগের মতো ফায়দা বা আগের মতো টাকা ইনকাম করতে পারে না। ফলে সৌদি আরবে আসার আগে বলদিয়া ভিসাগুলো দিয়ে, বিশেষ করে ক্লিনারের ভিসা, রোড ক্লিনার বা সিটি ক্লিনার, অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। দেশ থেকে 5 লক্ষ 5.5 লক্ষ টাকা খরচ করে আসার আগে চিন্তা করবেন আপনার বেতন হচ্ছে 500 রিয়াল বা 600 রিয়াল। এই বেতনে বর্তমানে সৌদি আরবে খানার টাকাই হয় না। খানার টাকাটাই একটা মানুষ নর্মালি খাইতে গেলেও 500-600 রিয়াল একজন মানুষের মেস খরচ আছে সৌদি আরবে বর্তমানে। তো এগুলো বিবেচনা করে এবং চিন্তা ভাবনা করে সৌদি আরবে বলদিয়া বা ক্লিনের কাজগুলোতে আসবেন।